বিএসএফ ওনার বাড়িতে গিয়ে বলে এসেছিল আমাদের অপারেশন সিঁদুর না হলে আগেই চলে আস এবং উনি হেলদি ছিলেন আমাদের যে এমএলএ ডেলিগেশন টিম গেছিল ওখানে অম্বিকা রায় বিমান ঘোষ পবন সিং এক্স পি অর্জুন সিংহ একদিন গেছিলেন আমরা ওনার বাবার সঙ্গে টাচে ছিলাম ফ্যামিলির সঙ্গে টাচে ছিলাম বিএসএফ এর অফিসাররাও গেছে বলে যেহেতু অপারেশন সিঁদুর চলছিল তাই হোল্ড হয়ে গেছিল কিন্তু তিনি ফিজিক্যালি একদম সুস্থ ছিলেন স্বাভাবিক ছিলেন এটা অনেক আগেই কনফার্ম করা হয়েছে আর আজকে এটা নিশ্চিতভাবে আমরা সবাই খুশি ভারতীয় হিসেবে কারণ এখানে সংকীর্ণতার কোনো জায়গা নেই এটা রিসেরার ইস্যু হুগলির ইস্যু বা পশ্চিমবঙ্গের ইস্যু নয় তিনি ভারতীয় জওয়ান ভারতের প্যালামিলিটারি তাকে আমাদের শত্রু রাষ্ট্র পাকিস্তান কবজা করেছিল তার ফিরে আসাটা যারা ট্রু ইন্ডিয়ান ছাড়া সেকু তারা প্রত্যেকেই হ্যাপি হবে আমরা ওয়েলকাম করছি এবং অল ক্রেডিট গোজ টু ভারত সরকার যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি প্যারামিলিটারি ফোর্সের মিনিস্টার এবং অভিয়াসলি মিস্টার দলজিত সিং দ্য ডিজি বিএসএফ তিনি গত পরশুদিনও আমার সঙ্গে কথা বলেছেন গতকালও আমি ওনার সঙ্গে কথা বলেছি উনি আমাকে করেছেন যে কয়েক ঘন্টা সময় দিন উনি সুস্থভাবে বাড়ি নিন চীন পাকিস্তান বিভিন্ন মানে এই সমস্ত দেশের এখন আমরা ওয়েট করছি উকিল বর্মণের ফেরার জন্য আমাদের শীতলকুচির ফার্মার যাকে বাংলাদেশ মিডিয়ার আটকে রেখেছে আমরা তার জন্য ওয়েট করছি

ইউটিউব পোর্টাল চ্যানেলকে ব্যান করেছে ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকের উচিত অ্যাপার্ট ফ্রম পলিটিক্যাল অ্যাফিলিয়েশান প্রপারলি সরকারকে এই বিষয়ে জানানো কারণ নেশান ফার্স্ট দেশ থাকলে আমরা থাকবো এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়া উচিত ভারত সরকার সে কাজটা করছে আমাদের উচিত ইনফরমেশান পৌঁছে দেওয়া এবং ভারত সরকার যে গাইডলাইন দিচ্ছে তাকে ফলো করা না আমি ওই মিটিং নিয়ে আপনাদের বলবো এটা কমপ্লিটলি আওয়ার ইন্টারনাল মিটিং আপনারা 48 ঘন্টা পরে গল্প লিখবেন অসুবিধা নেই আমাদের একটাই অফিসিয়াল মিটিং ছিল যেখানে 60 জন एमएलএ উপস্থিত হয়েছিলেন দুজন একজন চিকিৎসার জন্য দিল্লিতে আছেন দুর্গা মুরমু আরেকজনের শালকের বিবাহ আনন্দময় বর্মণ তিনজন স্টাডি ট্যুরে আছেন মিহির গোস্বামী সহ ষাটজন এমএলএ উপস্থিত ছিলেন আমরা সাতই মে মাননীয় সুনীল বংশলজির উপস্থিতিতে যে দায়িত্ব আমাদের দেওয়া হয়েছিল যে অপারেশন সিঁদুর দিয়ে নিয়ে ভারতীয় বীর আর্মি জওয়ান প্যারামিলিটারি জওয়ান এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন একটা রেজুলেশন সেটা আমরা নিয়েছি এবং আমরা যেহেতু এর সঙ্গে মাতৃশক্তি দেবী শক্তি নারী শক্তির বিষয় আছে সেই কারণে মাননীয় অগ্নিমিত্রা পাল আমাদের বিধায়িকা মহিলা নেত্রী তিনি রেজুলেশন মুখ করেছেন শ্রীমতী চন্দনা বাউরি আরেক মহিলা নেত্রী তফসিলি আন্দোলনের নেত্রী তিনি সেকেন্ড করেছেন এবং আজকে আমরা বিজেপির সমস্ত মহিলা এমএলএদের মঞ্চে বসিয়ে তাদের দ্বারাই পরিষদীয় দলের এই কর্মসূচি পালন করেছে তেরঙ্গা যাত্রা নিয়ে পার্টি থেকে অলরেডি গাইডলাইন বলে দিয়েছে স্টেট লেভেলে ডিস্ট্রিক্ট লেভেলে এবং মন্ডল লেভেলে হচ্ছে গতকাল পার্টি ভার্চুয়াল মিটিং করে একদম গ্রাম পঞ্চায়েত লেভেল পর্যন্ত এই কর্মসূচি চলবে আগামী চোদ্দ তারিখে বিকেলবেলা যেহেতু প্রবল রৌদ্র আছে দাবদাওয়া আছে বিকেলবেলা কলেজ স্কোয়ার থেকে ষোলো তারিখ আজকে চোদ্দ তারিখ ষোলো তারিখে পরশু শুক্রবার পাঁচটার সময় কলেজ স্কোয়ার থেকে আমাদের ভারতরত্ন নেতাজির মূর্তি শ্যামবাজার পর্যন্ত একটি বড় তেরঙ্গা যাত্রা অর্গানাইজ করছে স্টেট বিজেপি অর্গানাইজ করলেও এখানে সমাজের সর্বস্তরের রাষ্ট্রবাদীদের আমরা আসার আবেদন করছি সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষদের আসার আবেদন করছি ভারতীয় সেনাবাহিনী ভারতীয় প্যারামিলিটারি তাদেরকে স্যালুট জানিয়ে আমরা তেরঙ্গা নিয়ে সেদিন হাঁটব নির্দিষ্ট পতাকা থাকবে জাতীয় পতাকা নির্দিষ্ট স্লোগান থাকবে যে স্লোগানের মধ্য দিয়ে আমরা মাতৃবন্দনা দেশ বন্দনা করতে করতে আমরা এই চার কিলোমিটার পথ এগিয়ে যাবো আমাদের কাজ আমরা করেছি আমরা ওরা কি করবে জানার দরকার নেই আমরা যে বিধানসভা বিএসএফ এর বিরুদ্ধে সিদ্ধান্ত নেয় যে বিধানসভাতে ইডি সিবিআই বিরুদ্ধে রেজুলেশন করে সেই বিধানসভার কাছ থেকে আশা করেন কি করে এগুলো সেই বিধানসভা থেকে এগুলো আশা করেন কি করে একটা মন্ত্রী দাঁড়িয়ে বলছে রামলীলা ময়দানে দু হাজার করে লোক প্রথম জেলায় বসাবো তারপরে কলকাতাকে পনেরো মিনিটে টাইট করে দেবো ওদের কাছ থেকে এগুলো আশা করেন কি করে বিধানসভায় তো পার্টি তো আমাদের পরিচয় বিজেপি টিকিট দিয়েছে বলে তো আমরা এমএলএ তাই পার্টি অফিসেই রেজুলেশন হলো বিজেপির এমএলএ রা করলো পার্টি আমাদের ডাইরেকশন অ্যাডভাইস করেছিল আমরা আজকে প্রায় সকলে এসে দু চারজন ছাড়া এই রেজুলেশন নিলাম এবং এই রেজুলেশন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরেও পাঠাবো এবং

আমাদের কোনো কম্পিটিটার নেই আমেরিকার সঙ্গে তো ট্রেড রিলেশন ছিল আছে থাকবে মোদিজি যে ভাষণটা দিয়েছে তাতে বলেছে টক অ্যান্ড ট্রেড টক এন্ড টেরার ট্রেড অ্যান্ড টেরারিজম আর রক্ত এবং খাওয়ার জল সেখান তো পরিষ্কার করেছে জঙ্গিবাদকে যারা সাপোর্ট করবে তাদের সঙ্গে একসঙ্গে বাণিজ্য এবং জঙ্গি চলতে পারে না সেটা তো জঙ্গিবাদকে আশ্রয় দেয় আমেরিকার প্রশংসা না করেও আমি বলতে পারি জঙ্গিবাদের যারা আমেরিকাও বারবার আক্রান্ত হয়েছে এবং আমেরিকাও জঙ্গিবাদের খতম করার ক্ষেত্রে ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অনেক জায়গায় কাজ করছে বা ভবিষ্যত করে তাই আমেরিকা যাওয়ার সঙ্গে বাণিজ্যিক উত্তেজনার কোনো সম্পর্ক নেই এটা নিয়ে বলার জন্য জয়শঙ্কর আছেন ভারত সরকার আছে মোদিজি তার ভাষণে ক্লিয়ার করে দিয়েছে ফোন কে করেছে উনি চব্বিশ তারিখে বিহারে বলেছিলেন ভিতরে ঢুকে মারব একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করেছেন জানাজার নামাজ পড়েছে মোদিজি ছিল বলে সম্ভব হয়েছে পাকিস্তানের সমস্ত এয়ারপোর্ট ওদের বলুন না আমাদের ভাঙা টুকরো দেখাতে আমাদের বলতে হচ্ছে না ওদের পার্লামেন্টে ওদের এমপিরা বলছে যে ডিফেন্স মিনিস্টার বলছে আমি সোশ্যাল মিডিয়া থেকে জেনেছি

এরা বিবেকানন্দের নাম বলে না নেতাজি সুভাষচন্দ্রের চন্দ্রের নাম বলে না এরা বিনয় বাদল দেশ দীনেশ মাস্টার মাতঙ্গিনীর নাম বলে না এরা ঋষি বঙ্কিমচন্দ্রের নাম বলে না এদের বাবা ঠাকুরদা তার উপরে যদি কিছু থাকে কালমার্স লেলিন হচিমিন মাওসেতুং স্ট্যালিন মুসলিনী তারা আচমকা এই ইন্দিরা গান্ধীর সঙ্গে আজকে মোদী আমরা এসব বলতে চাই না মোদীজি তার স্পিচে বলে দিয়েছে পাবলিক পুরো নরেন্দ্র মোদীজির সঙ্গে আছে কালকে তেরঙ্গা যাত্রা চালু হয়েছে অরুণাচলের ইটানগর থেকে দিল্লির ইন্ডিয়া গেট সবাই টিভিতে আমরা দেখে নিচ্ছি বাকি ষোলো তারিখে কলকাতা দেখবে রিয়েল তেরঙ্গা যাত্রা নেতাজির মাটি স্বামী বিবেকানন্দর ভূমি অতএব এই মাটিতে সমস্ত রাষ্ট্রবাদী মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছে আমরা দুশো ষাটটা মুন্ডু চেয়েছিলাম

ফোর মেম্বর বিজেপি এমএলএ মি অসো বিজিটেড এন্ড স্পোক আওয়ার এক্স এমপি ভিজিটেড এন্ড স্পোক মাই সেলফ অলসো স্পোক টু দি ফ্যামিলি সেভার টাইম আই রিকস্টেড ডিজি বিএসএফ হি অ্যাসোর্ড মি বিফোর ফি এইট আওয়ারী আর্কিং বিদ ইন শর্ট পিরিড ম্যাটার বিল বি রিজোল্ভ द ऑल क्रेडिट गोज टू मा दुर्गा ऑल क्रेडिट गोज टू आवर बिलबेड प्राइम मिनिस्टर ऑफ इंडिया मिस्टर नरेन्द्र मोदी ऑल क्रेडिट गोज टू आवर होम मिनिस्टर स्ट्रांगेस्ट होम मिनिस्टर ऑफ अवर कंट्री मिस्टर अमित शाह एंड ऑल्सो द डीजीपीएसएम दे डीड एक्स्ट्रा ऑर्डिनरी जॉब पीके साओ इंडियन ट्रू इंडियन आर ऑल्सो है टू लाइन में, में बता रहा हूँ एक तो सेवेन्द में बीजेपी का जो एक्सटेंडेड स्टेट कॉमेटी का मीटिंग हुआ वहाँ पार्टी का एडवाइस और डायरेक्शन था ये लेजिस्लेचर पार्टी शुड मीट एंड टेक ए रेजुलेशन টু কনগ্র্যাচুলেট ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্সেস এজ ওয়েল এজ আই মেট ইন আওয়ার সল্লেক বিধাননগর বিজেপি অফিস অল বিজেপি এমএলএ মেড উ টু কনগ্র্যাচুলেট আওয়ার आर्म फोर्सेस स्पेशली द आर्मी एंड पैरामिलिटरी एंड आवर रिस्पेक्टेड प्राइम मिनिस्टर ऑफ आर कर्म और विक्ट्री ऑफ द ऑपरेशन सिंधु आज पूरा जितना भी बीजेपी का हमारी माता दीदी बहन एमएलए सब ले लोग ने इसको लीडरशिप दिया रेजुलेशन हम लोग उसका साथ खड़ा हुआ और सेकेंड थिंग क्या बता रहा था तिरंगा यात्रा जा, को लेकर पूरा देश में तो शुरू हो गया है बंगाल में भी शुरू हुआ है बंगाल प्रदेश बीजेपी ने विदाउट पॉलिटिकल स्लोगन हम लोग सिक्सटींथ को कलकत्ता का जो मेन प्लेस है पॉलिट स्क्वायर से नेताजी सुभाष चंद्र बोस जी का स्टैचू तक सैम बाजार तक फोर किलोमीटर एक वेग तिरंगा यात्रा ऑर्गेनाइज कर रहा हूं। मैं आपका माध्यम से कलकत्ता और बंगाल का हर पेट्रियोटिक पीपल जो राष्ट्रवादी जनता है उसको इस मार्च में शामिल करने के लिए रिक्वेस्ट कर रहा हूं बीजेपी की ओर से थैंक यू दिल्ली की पूर्व मुख्यमंत्री उठाया ये लोग दुखी है ये लोग बहुत दुखी है जितना मुंह तोड़ जवाब 100 किलोमीटर अंदर घुस के हमारी एयरफोर्स हमारी आर्मी और बॉर्डर में पैरामिलिटरी जिस तरीके से दिया है जिस तरीके से हमारी इंडियन आर्म्स इक्विपमेंट्स एकुम, मॉडर्न ड्रोन से लेकर मिसाइल से लेकर फाइटर जेट से लेकर जितना कामयाबी मिला और जिस तरीके से मासूद अजहर तो उन लोग का फ्रेंड है मासूद हजार का पूरा फैमिली को तबाही कर दिया वो लोग है इसलिए इस तरीके से राष्ट्र विरोधी और सेना विरोधी उनका टिप्पणी आ रहा है ये लोग रिजेक्ट हो गया है चुनाव में और जो बांचे खुचे है बंगाल में और तमिलनाडु में एक दो एरिया में वो भी अगले दिन साफ हो जाएगा पूरा देश सेना का साथ है